দাবিগুলোর মধ্যে অন্যতম হলো রাস্তাঘাট। আজকে বেহাল দশা সারা আলিপুরদুয়ার পুরসভার কুড়িটা ওয়ার্ডের রাস্তাঘাট।
আলিপুরদুয়ার পুরসভার নাগরিক পরিষেবা নিয়ে সিপিআইএমের অভিযান। শহরে মিছিল করে আলিপুরদুয়ার পুরসভার গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করে সিপিআইএম। শহরের বেহাল রাস্তাঘাট সংস্কার, জঞ্জাল মুক্ত করা, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প দ্রুত সম্পূর্ণ করা, মশা নিধন স্প্রে এবং জলাভূমি দখল মুক্ত করার দাবি সহ স্মারকলিপি জমাও করেন তারা পুরসভার চেয়ারম্যানের নিকট। এদিন সিপিআইএমের বিক্ষোভ থেকে রাজ্যের পুরসভার কর্মী নিয়োগ সহ বিভিন্ন নিয়োগ দুর্নীতি নিয়ে সরব হয় আলিপুরদুয়ার সদর এরিয়া কমিটি সিপিআইএম।
আলিপুরদুয়ার পুরসভার নাগরিক পরিষেবার বিভিন্ন দাবি, এ দাবি শুধুমাত্র সিপিআইএম এর না। আমরা গত পনেরো দিন যাবৎ আলিপুরদুয়ার পুরসভার কুড়িটা ওয়ার্ডে স্বাক্ষর সংগ্রহ করেছি। দশ হাজার স্বাক্ষর সহ আমরা এই দাবি সনদ পুরসভার পুরপতির কাছে তুলে দিব। দাবিগুলোর মধ্যে অন্যতম হলো রাস্তাঘাট। আজকে বেহাল দশা সারা আলিপুরদুয়ার পুরসভার কুড়িটা ওয়ার্ডের রাস্তাঘাট। ড্রেনগুলো আজকে মাটি পড়ে সেখানে বন্ধ হয়ে গেছে, নাব্যতা কমে গেছে, জল উপচে পড়ছে, জল রাস্তায় চলে আসছে। এই যে আবাস যোজনা নিয়ে গত এক বছরের উপর সময় হয়ে গেছে, বহু মানুষের বাড়িঘর অর্ধেক হয়ে পড়ে আছে, তারপর থেকে আর কোনো টাকা নেই, টাকাও দিচ্ছে না, তারা অর্ধেক অবস্থায় পড়ে আছে। আবার নতুন করে ভাওতাবাজি শুরু হয়েছে, নতুন করে তালিকা তৈরি শুরু হয়ে গেছে আলিপুরদুয়ার পুরসভায়। আমরা এই যে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার যে প্রকল্প, সেই প্রকল্পটা আজকে দেখলাম আমরা তড়িঘড়ি পুরসভা নির্বাচনের আগে সেখানে কিছু পাইপ পুঁতে দেওয়া হলো, কিন্তু তারপর থেকে এক বছর পার হয়ে গেল আর এক ইঞ্চিও সেখানে কাজ আগায়নি। ডাম্পিং গ্রাউন্ডের ব্যবস্থা, আলিপুরদুয়ারে বাড়ি বাড়ি জঞ্জাল নেওয়ার ক্ষেত্রে আমরা এক বছর আগে বলেছিলাম যে ছটা ওয়ার্ডে হচ্ছে, কিন্তু কুড়িটা ওয়ার্ডের মানুষের কাছ থেকে জঞ্জাল নিতে হবে এবং dumping ground solid waste management প্রকল্পটা দ্রুত চালু করতে হবে। উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এক বছর আগে যে গত বছর দু হাজার বাইশ সালে পূজার মধ্যে কাজটা হবে, কিন্তু দু হাজার তেইশ সালের পূজা আজকে আর পনেরো দিন বাকি, সেই কাজ এক ইঞ্চিও সেখানে কাজ এগোয়নি। তো এই সমস্ত দাবিগুলোই মূলত তুলে ধরতে হবে। ডেঙ্গু ম্যালেরিয়া নিয়ে আমাদের আমরা আমাদের দাবি সনদে জানিয়েছি যে এই যে মশা নিরোধক যে স্প্রে, সেটা নিয়মিতভাবে করতে হবে, প্রতি সপ্তাহে অন্তত একবার করে প্রতি এলাকাতে ড্রেনগুলোতে করতে হবে, কারণ এই সময়কালে ডেঙ্গু মহামারী আকার ধারণ করেছে সারা রাজ্যে। আলিপুরদুয়ার পুরসভাও যাতে তার মধ্যে না এসে পড়ে সেটা রোধ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে।